নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ট্রাভেল এনজয়ের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাবা বরফানির দর্শন তো দু হাজার চব্বিশে আপনারা করছেন, জানেন কি বাবা বরফানির দর্শনের সঙ্গে সঙ্গে জম্মু কাশ্মীরের আরেকটি প্রসিদ্ধ স্থান হচ্ছে মায়ের স্থান, অর্থাৎ মা বৈষ্ণোদেবীর স্থান। আপনারা কি চাইছেন দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রার সঙ্গে সঙ্গে হাতে কিছুদিন সময় রয়েছে, তাহলে অবশ্যই আপনারা মাতাজির দর্শন করে আসতে পারেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের জানাতে চলেছি, আপনারা যদি চান দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রার সাথে সাথে বৈষ্ণোদেবী দর্শন করবেন, সেটা আপনারা অমরনাথ যাত্রার সঙ্গে সঙ্গে কিভাবে করতে পারবেন বা কোন রুটটা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে, তো সেটাই আজকে জানাতে চলেছি। তো বন্ধুরা, আজকে যারা আজকে নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তাদেরকে বলে দেবো এই চ্যানেলে কিন্তু আপনার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন টুরিস্ট প্লেসের ভিডিও আমার সঙ্গে দেখতে পাবেন। এই ছয় ইঞ্চি স্ক্রিনে সেগুলো দেখার জন্য আজকে যুক্ত হয়ে যাবেন আমার সাথে এই ট্রাভেল এনজয়। তো চলুন বন্ধুরা, আপনাদের জানানো যাক মাতা বৈষ্ণোদেবীর দর্শন আপনারা কিভাবে করতে পারবেন অমরনাথ যাত্রার সঙ্গে সঙ্গে। এবং আপনাদের এই পর্বে আমি জানাতে চলেছি আপনারা বৈষ্ণোদেবী যাত্রা করার জন্য সেখানে কোথায় থাকবেন এবং আপনাদের কত টাকাই বা খরচ হতে পারে, এবং মাতা বৈষ্ণোদেবী যাত্রা নিয়ে খুব শিগগিরই একটা ভিডিও আসে, সেই ভিডিও কিন্তু আপনারা মাতা বৈষ্ণোদেবী যাত্রার সকল বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিও থেকে জানা যাওয়া যাক। তো আপনারা সঙ্গে যুক্ত হয়ে যাবেন। Travel enjoy, travel enjoy, travel in my heart. Thank you. মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতীর সব মিলিত রূপই হচ্ছে মা বৈষ্ণোদেবী। বৈষ্ণোদেবী যাত্রা করার জন্য আপনাদের অমরনাথ যাত্রায় যেদিন আপনারা নামছেন, ধরুন আপনারা যেদিন যাচ্ছেন, অর্থাৎ আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম, আপনারা যদি দু তারিখে যান তাহলে আপনারা চার তারিখ, তিন তারিখে বা চার তারিখে কিন্তু আপনারা দর্শন করে অমরনাথ নেমে যাচ্ছেন। তাহলে আপনারা চার তারিখে কিন্তু সেখানে রেস্ট নিয়ে আপনারা কিন্তু পাঁচ তারিখ সকালেই কিন্তু জম্মুর উদ্দেশ্যে বেরিয়ে যাবেন। তাহলে আপনারা জম্মুর উদ্দেশ্যে বেরিয়ে যাবেন বাসে করে, এবং বাস যখন আপনারা জম্মুর উদ্দেশ্যে বেরোচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বাসওয়ালাকে বলবেন আপনারা বৈষ্ণোদেবী দর্শনে যাব। তাহলে আপনাদের কি একটা সুবিধা হবে, আপনাদের কিন্তু যে বাস বা গাড়িওয়ালা তারা কিন্তু আপনাদের বাইপাসের উপরে নামিয়ে দেবে, অর্থাৎ কাটরা যাওয়ার যে বাইপাস, সেই বাইপাসের উপরে কিন্তু আপনাদের নামিয়ে দেবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেই বাইপাস থেকে অন্য একটি গাড়ি ধরে আপনাদের চলে যেতে হবে কাটরা বাস স্ট্যান্ডে। কাটরা বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা মাতা বৈষ্ণোদেবী এই যে টেম্পল সেখানে যাওয়ার কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। এই গেল প্রথম রুট। এবার যদি আপনারা চাইছেন না এই রুট ধরে যাবেন না, সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু জম্মু থেকে বাই বাসেও কিন্তু আপনারা চলে যেতে পারেন কাটরা। এবং কাটরা জম্মু থেকে কিন্তু খুব শীঘ খুব শীঘ্রই কিন্তু মাতা বৈষ্ণোদেবী যাওয়ার জন্য আমাদের রেল ব্যবস্থা শুরু হচ্ছে। সেই ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আপনাদের সঙ্গে আসছি। তো আপনারা যখন বাইপাসে না বাইপাসে নামলেন, তারপরেই কিন্তু আপনাদের সেখান থেকে গাড়ি নিয়ে চলে যেতে হবে আমাদের কাটরা বাস স্ট্যান্ড। এবং কাটরা বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনাদের কিছুক্ষণের দূরত্বে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাতা বৈষ্ণোদেবী যাওয়ার প্রথম রুট। এবং সেই সেখান থেকে কিন্তু আপনারা মাতা বৈষ্ণোদেবী যাত্রা শুরু করতে পারবেন। কিন্তু আপনারা যখন পৌঁছাবেন সেটা কিন্তু অনেকটা রাত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা সেখানে কিন্তু একদিন স্টে করে নিতেই পারেন বৈষ্ণোদেবীর আশেপাশে, অর্থাৎ কাটরার আশেপাশে। সেই ক্ষেত্রে আপনারা কোথায় থাকবেন সেই নিয়ে কিন্তু পূর্বে আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, আই বাটনে এবং স্ক্রিনে শো হচ্ছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে কিন্তু আপনারা কাটরায় থাকার বা ভবনে থাকার যে রুম রেন্ট বা ডরমেটারি সেগুলো কিন্তু বুকিং করার প্রসিডিওর রয়েছে। তাই জন্য আমি আর এখানে দেখালাম না, সেই ভিডিওটা আপনারা কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। তো এই হচ্ছে সেই রুট, যেই রুট ধরে কিন্তু আপনারা যাবেন। তো কিভাবে যাবেন, কখন গেলে আপনাদের ভালো হয়, কত টাকা খরচা হতে পারে এবং এই রুটে যাওয়ার জন্য আরএফআইডি কার্ড আপনারা কীভাবে করবেন, রেজিস্ট্রেশন কীভাবে করবেন, সেই সকল তথ্য নিয়ে খুব শিগগিরই আপনাদের একটি ভিডিও আসছে। তো সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং সেটা দেখার জন্য আজকেই যুক্ত হয়ে যাবেন এন Travel Injoy. তো এইভাবেই কিন্তু আপনারা প্রথমে পৌঁছে গেলেন। এবার একটা কথা আপনাদের বলে দেবো বন্ধুরা, এই যে মাতা বৈষ্ণোদেবী ধাম, এই বৈষ্ণোদেবী ধাম যাওয়ার জন্য কিন্তু আপনাদের অমরনাথ যাত্রা যাওয়ার জন্য যাওয়ার জন্য যেমন রেজিস্ট্রেশন করতে হয় সেরকমই রেজিস্ট্রেশন এবং আরএফআইডি কার্ড করতে হয়। সেটা কিন্তু আপনারা আগে আগে থাকতেই করে নেবেন যখন অমরনাথ যাত্রা করবেন। যদি আপনাদের মানে ট্যুর প্ল্যানের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। এছাড়া আপনারা কিন্তু সেখানে গিয়েও করতে পারেন। এ নিয়ে কিন্তু অনেক কমেন্টে আসবে, আমি জানি। সেই যে প্রশ্ন আপনাদের রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আপনারা পৌঁছে যাবেন। এর এবং এই যে মাতা বৈষ্ণোদেবী যাত্রা যে রুট, সেটা কিন্তু দুটো রুট হয়ে হয়ে থাকে। কোন দুটো রুট হয়ে হয়ে থাকে সেগুলো কিন্তু খুব শিগগিরই আপনাদের আমি জানাবো পরবর্তী ভিডিওতে। তো এই এই যে এই যে ট্রেন যাত্রা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রেন খুব শিগগিরই কিন্তু ইনোগ্রেশন হতে চলেছে, যেখানে কিন্তু আপনারা আমাদের অনন্তনাগ থেকে পুরো কাটরা অবধি রেল জার্নি শুরু হবে। সেখানে কিন্তু আপনারা আর কোনো সমস্যা হবে না, এবার থেকে কিন্তু আপনারা রেলেই যাতায়াতটা শুরু করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন আমাদের বালটাল থেকে আমাদের কাটরার উদ্দেশ্যে, এবং মাতা বৈষ্ণোদেবী কিন্তু দর্শন আপনারা করে নিতে পারবেন।
তো আপনারা যখন কাটরায় পৌঁছে গেলেন সেখানে যে আপনারা রুম আগে থেকে বুক করে রাখতে পারেন এবং সেখানে গিয়েও রুম বুক করতে পারেন। তো সেটা ডিপেন্ড করে সিজন ওয়াইজ। তো সেখানে আপনারা গিয়ে রুম বুক করে সেদিনটা আপনারা থাকবেন। পরের দিন চেষ্টা করবেন খুব সকাল সকাল কিন্তু আপনারা উঠে পড়ার এবং খুব সকাল থেকেই কিন্তু আপনারা জার্নিটি শুরু করে দেওয়ার। এবং জার্নিটি শুরু করতে তেরো কিলোমিটার পথ আপনাদের সময় লাগবে চার থেকে সাড়ে চার ঘন্টা। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবেন, খুব দেরি হলে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগবে। তারপরে আপনারা ওখানে কয়েক ঘন্টা থেকে আপনারা কিন্তু লকার রুমে জিনিসপত্র রেখে মায়ের দর্শন করে আবার সেদিনও নেমে আসতে পারেন। এবং আপনারা যদি দুপুর দিকে যাত্রা শুরু করেন সেক্ষেত্রে আপনারা একদিন কিন্তু ভবনে থাকতেও, ভবনের আশেপাশে থাকতেও পারেন। সেসব নিয়ে পরবর্তীকালে ভিডিও আসছে, আপনারা কোথায় থাকবেন কি না সকল ভিডিওই আসবে, সেগুলো দেখবেন অবশ্যই। তো নইলে আপনারা সেদিনই দর্শন করে আপনারা নিচে নেমে আসতে পারেন এবং সেই দিন কিন্তু আপনারা সেদিনকেও কাটরায় থাকতে পারেন এবং পরের দিন আমরা সকাল সকাল আপনারা কিন্তু আবার আপনাদের জম্মুর উদ্দেশ্যে চলে আসতে পারেন স্টেশনের উদ্দেশ্যে। এইভাবে কিন্তু আপনারা অমরনাথের সঙ্গে সঙ্গে আমাদের মাতা বৈষ্ণোদেবীর দর্শনটা সম্পন্ন করতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনাদের টোটাল সময় লাগতে পারে নয় থেকে দশ দিন, এই ধরে কিন্তু আপনাদের চলতে হবে। এবং আনুমানিক আপনাদের খরচ হতে পারে এদিকে সাত হাজার, এদিকে দু হাজার, নয় থেকে দশ হাজার টাকার মতো আপনাদের টোটাল খরচ হতে পারে এই যাত্রার ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আনুমানিক আপনাদের একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম, এর উপরে কম বেশি হতে পারে আপনাদের খাওয়া দাওয়া সব কিছুর উপরে। এবং খাওয়া দাওয়াটা অমরনাথ যাত্রা এবং আমাদের মাতা বৈষ্ণোদেবী যাত্রায় লাগে না, কারণ সেখানে ভান্ডারের অনেক ব্যবস্থা থাকে, শুধু রুম কস্টিংটা এবং যাতায়াত কস্টিংটাই পড়ে। তো সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনাদের উপর ডিপেন্ড করছে কীভাবে থাকবেন, কীভাবে যাবেন সেই অনুযায়ী। তো কেমন লাগলো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করবেন, আমি সবার রিপ্লাই দিয়ে থাকি। এবং অমরনাথ যাত্রায় কিন্তু গ্রুপ নিয়ে টেলিগ্রাম গ্রুপ চালু হয়ে গেছে, আপনারা যারা যেতে চাচ্ছেন গ্রুপে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু অবশ্যই নাম এবং ডিস্ট্রিক্টের এর দিয়ে আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু গ্রুপ বানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দশ থেকে বারো জনের এক একটি গ্রুপে থাকছে। তো অলরেডি দুটো গ্রুপ বানানো হয়ে গেছে। আপনারা যারা যেতে চাচ্ছেন ডিস্ট্রিক্টের নাম এবং আপনাদের নিজস্ব নাম দিয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা যেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সকলের গ্রুপ বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আসছি, খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা জায়গায়, নতুন একটা ডেস্টিনেশনে এই আপনাদের নিয়ে, কারণ আপনাদের জন্য ভারতবর্ষের প্রতিটি প্রান্তে আমি যাব একদিন আপনাদের সকলকে নিয়ে। তো সেগুলো দেখার জন্য যুক্ত হবেন travel enjoy, travel enjoy, travel in my hearts. এবং মাতা মা মাতাদিকে দর্শন করুন এবং সকলে একসঙ্গে বলুন জয় মাতা দি।